একটা কথা ছিল, ভালবাসা কি দেখা যায়? আমি যদি বলি দেখা যায়, ভালোবাসা দেখা যায়। ভালোবাসা দেখা যায় আপনার যত্নে, ভালোবাসা অনুভব করা যায় আপনার স্পর্শে। কিভাবে? আপনার যত্ন ভালোবাসায় যখন প্রিয় মানুষটাকে আপনি আঁকড়ে ধরেন, তখনই বোঝা যায় আপনার ভালোবাসার গভীরতা। তাকে হারানোর ভয়ে যখন আপনি তাকে আগলে রাখেন, বোঝা যায় আপনার কতটা গুরুত্ব তার জীবনে। ভালোবাসা বোঝা যায় আপনার স্পর্শে, আপনার তার প্রতি তাকিয়ে থাকার যে মুগ্ধতা, সব কিছুতে তাকে খুঁজে পাওয়াটা। হ্যাঁ, ভালোবাসা দেখা যায়, ভালোবাসা বোঝা যায়। যত্ন ভালোবাসা, আপনি যখন তাকে আগলে রাখেন, সব বিপদ আপদে, সব সংগ্রামে আপনি যখন তার ঢাল হয়ে দাঁড়ান, ঠিক মানুষটা কিন্তু বুঝতে পারে এটাই হলো ভালোবাসা। যত্ন ভালোবাসা অবশ্যই দেখা যায়। আপনার একরাশ মুগ্ধতা, ছোট্ট একটা গোলাপ তার খোপায় গুঁজে দেওয়া, তার টিপটা কপালে ঠিক করে দেওয়া, তাকে সুন্দর লাগছে বলে প্রশংসা করা, তার রান্নাকে আপনি অ্যাপ্রিসিয়েট করা, তার ছোট ছোট কাজগুলোকে অনেক বেশি ভালো লাগা খুঁজে পাওয়া, এটাই তো ভালোবাসা। তবে কি ভালোবাসা কেনা যায় না। আপনি প্রিয় মানুষটাকে কোনো সময় না দিয়ে, তার দিকে একটু মুগ্ধতার চোখে না তাকিয়ে, তার কথাগুলো মনোযোগ সহকারে না শুনে লাখ লাখ টাকার গয়না কিংবা ফ্ল্যাট, দামি বাড়ি, গাড়ি কিনে দিলে ভালোবাসা হয় না। ছোট্ট কিছুর মধ্যেই কিন্তু যদিও মানুষ বলে, আরে ভালোবাসা বুঝি মাপা যায়, আমি তোমাকে কতটুকু ভালোবাসি এটা কি কখনো বোঝানো যায়? এটা মিথ্যা কথা। অবশ্যই বোঝানো যায়। আপনাকে বোঝাতে হবে না, আপনার পরম যত্নে, আপনার ভালোবাসায়, আপনার মুগ্ধতায়, আপনার ছোট্ট ছোট্ট কেয়ারিংয়ে আপনার পাশের মানুষ বুঝে যাবে। এটা শুধু আমি মেয়েদের কথা বলছি না, আপনি পুরুষ হলেও আপনি নারী হলেও বিপরীত লিঙ্গের মানুষের ভালোবাসাটা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। মাঝে মাঝে শাড়ির কুচিটা ঠিক করে দেওয়া, কপালের টিপটা ঠিক করে দেওয়া, রান্না করার সময় ছোটোখাটো হেল্প করা, এটাই তো ভালোবাসা। তেমনি স্বামীর পছন্দের কিছু রান্না করা, তার পছন্দ মতো কাজগুলো করা, সে অফিস থেকে আসলে পরম মমতা এক গ্লাস পানি এগিয়ে দেওয়া, কিংবা অফিসে যাওয়ার সময় সুন্দর করে তাকে বিদায় জানানো, তার আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখা, সর্বোপরি সে যে অবস্থায় আপনাকে রেখেছে আলহামদুলিল্লাহ বলে তার সাথে হাসি খুশিভাবে সংসারটা করে যাওয়া, এটাতেই তো ভালোবাসা। কে বলেছে ভালোবাসা দেখা যায় না? অবশ্যই ভালোবাসা দেখা যায়, তবে ভালোবাসা কেনা যায় না। লাখ টাকা দিয়েও ভালোবাসা কিনতে পারবেন না। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে আমাকে দেখে থাকেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের ছোট্ট একটি সহযোগিতা পেলে আমার চলার পথ অনেক বেশি সহজ হয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকুন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিয়েছি। নতুন আবার কোনো ভিডিও নিয়ে সবার সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।